২০২৫ সালের শুরুতেই যমুনার বুক চিরে ছুটবে ট্রেন নতুন সেতুর ওপর দিয়ে। নবনির্মিত যমুনা রেল সেতু দিয়ে মাত্র ৫ মিনিটে এপার থেকে ট্রেন যাবে অন্য পারে। রেল সেতুর পাশে যমুনা সড়ক সেতুর রেলপথে ট্রেন চলাচলের গতি বরাবরই ধীর। সময় লাগে ২০ থেকে ২৫ মিনিট। সিঙ্গেল লাইন থাকায় ট্রেনগুলোকে সেতুতে অপেক্ষায় থাকতে হয় দীর্ঘক্ষণ। ফলাফল প্রায়ই শিডিউল বিপর্যয়। বলা হচ্ছে, যমুনা রেল সেতু চালু হলে এই বিড়ম্বনা কিছুটা কমবে। কিন্তু নতুন সেতু দিয়ে দ্রুত ট্রেন পার হয়ে গেলেও পরের স্টেশনেই থমকে যাবে রেলের চাকা। আবার সেতুতে ওঠার আগেও পড়বে এক দফা অনাকাঙ্ক্ষিত বিরতি।
আমাদের যে বর্তমান যে যমুনা মাল্টিপারপাস ব্রিজ আছে, এটা দিয়ে আসলে ২০ কিলোমিটার পার স্পিডে আমাদের ট্রেন চালায়। তো এক্ষেত্রে শুধুমাত্র ব্রিজ পারাপার হতেই ২০ মিনিট সময় লাগে। এছাড়া আপনার ওই যে কোনো ব্রিজে ওঠার আগে স্টেশনে ওখানে প্রায় মেকানিক্যাল চেকিং ২০ মিনিটের প্রয়োজন হয়। আর অন্য সব কিছু মিলে ৪৫ থেকে ৫০ মিনিট সময় লাগে। তা আমরা যখন এই নতুন ব্রিজ চালু করতে পারবো, তখন এখানে অলরেডি আমরা ডাবল লাইনে স্থাপন করেছি। তো ডাবল লাইনে উইদাউট ক্রস মানে ডিলে একটা ট্রেন, দুইটা ট্রেন অ্যাট এ টাইম চলতে পারবে। যার কারণে এখন যেরকম যে কোনো কারণে একটা ট্রেনের যদি কোথাও ডিলে হয় বা এই ব্রিজ এলাকায় বিরাট বড় একটা যে মানে শিডিউল বিপর্যয়ের হয়ে থাকে, সেইটা আমরা অ্যাভয়েড করতে পারবো। এখন আমরা ৩৮টা ট্রেন চালাই এবং ইন ফিউচার আমরা ৮৮টা ট্রেন চালাতে পারবো।
সংশ্লিষ্টরা বলছেন, যমুনা রেল সেতুর সুফল পুরোপুরি পেতে হলে প্রয়োজন জয়দেবপুর ঈশ্বরদী ডবল রেললাইন প্রকল্প বাস্তবায়ন। ১৭১ কিলোমিটার দীর্ঘ এই রেলপথ নির্মাণের অর্থায়ন করছে জাইকা। বাকি প্রক্রিয়া সম্পন্ন করে আগামী ২ বছরের মধ্যে প্রকল্পের কাজ শুরু করা যাবে।
ঈশ্বরদী জয়দেবপুর আসলে এই প্রকল্পটা আমাদের আগেই গ্রহণ করা হয়েছে। এটা প্রথমে ছিল চাইনিজ ফান্ডে, পরবর্তীতে চীন সরকার এই ফান্ডটাকে দিতে অস্বীকৃতি জানানোর কারণে পরবর্তীতে জাইকা আমাদের বাংলাদেশ সরকারের দিকে এগিয়ে আসে। জাইকার সাথে আমাদের লোন প্রসেস শুরু হয়েছে, তবে তারা engineering services loan, ES loan হিসেবে অলরেডি টাকা দিয়েছে, যা দিয়ে আমরা কনসালটেন্ট নিয়োগের প্রক্রিয়া প্রায় চূড়ান্ত করেছি। এই কনসালটেন্ট এই প্রকল্পের ডিজাইন এবং টেন্ডার বিড ডকুমেন্ট এবং বিড অ্যাসিস্ট্যান্স কার্যক্রম করবে। করার পরে যখন আমাদের মূল কন্ট্রাক্টর নিয়োগ হবে, তখন মূল লোন এগ্রিমেন্টটি তার আগেই অনুমোদিত হবে।
জয়দেবপুর ঈশ্বরদী ডবল রেললাইন প্রকল্পে ব্যয় হবে প্রায় ১৪,০০০ কোটি টাকা।